আশুলিয়ায় সরকারি বনভূমি দখলের অভিযোগ উঠেছে বনরক্ষীদের নীরব সহযোগিতায়। অভিযোগ অনুযায়ী আশুলিয়ার বারুইপাড়া বনবিট এলাকায় স্থানীয় প্রভাবশালী হাজী আলী হোসেন সিকদার বন বিভাগের সীমানাপ্রাচীর ভেঙে গাছপালা কেটে জমি দখল করে বালু দিয়ে ভরাট করছেন। এমন ঘটনা বিট অফিস থেকে মাত্র ২০ গজ দূরে ঘটলেও বন কর্মকর্তারা কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। শুক্রবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, দখলকৃত জমিতে মাটি ভরাটের কাজ চলমান রয়েছে। স্থানীয়রা জানান, আলী হোসেন সিকদার আশুলিয়া থানা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মজনুল বারী সিকদারের বাবা। তিনি প্রকাশ্যে বনভূমি দখল করলেও বন কর্মকর্তারা কার্যকর পদক্ষেপ নেয়নি। একাধিক স্থানীয় বাসিন্দা অভিযোগ করেন, বিট অফিসের গার্ড নূর আহমেদ ওরফে ফটিক, আনিস ও রাশেদ মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে বিষয়টি উপেক্ষা করে যাচ্ছেন। অভিযোগকারীরা বলেন, সরকারি জায়গা দখলসহ এমন অনৈতিক যে কোনো কাজ চলাকালীন জানালেও কর্মকর্তারা নানা অজুহাতে আসেন না। কাজ শেষ হলেও শুধু ঘুরে চলে যান। বনরক্ষীরাই এখানে ভক্ষকের ভূমিকা পালন করছেন। তবে অভিযুক্ত গার্ড নূর আহমেদ এসব অভিযোগ অস্বীকার করেন। তার দাবি, খবর পেয়ে কাজ বন্ধ করে দেয়া হয়েছে এবং বলে দেয়া হয়েছে এ জমি ভরাট করা যাবে না।
কালকা বিকাল 5টার পরে গেছি, আবার সকাল 7টার সময় যে ঘুমে মারে ডাইকে উঠেছি, কয় কি দেখতে আসি যাও।
তিনি আরও জানান, সেখানে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে, সেজন্যই জমি দখলের চেষ্টা চলছে।
আমার মেয়ে ডিউটি যাবো
বারুইপাড়া বনবিট কর্মকর্তা মুঠোফোনে জানান, ওখানে কেউ গায়ের জোরে কোনো কিছু করতে পারবে না, বিষয়টি আমি দেখি, আর ওখানে গাছ লাগিয়ে দিব বলেও জানান তিনি।
আর কে কাছে যাই। বিকালবেলা দোলালের কাছে গেছি, কয় আমি এর মধ্যে নেই, আমি মাপছি। আবার ওখান দোলাল আইসা কয় কাকি এনে মসজিদ উঠবো না, আর যদি কিছু হয় তাহলে ই করেন আমার কাছে যাই।
টাকা নেওয়ার বিষয়টি তার জানা নেই বলে জানান। এ ব্যাপারে বক্তব্য নিতে কালিয়াকৈর বন রেঞ্জ কর্মকর্তা মঞ্জুরুল করিমের মুঠোফোনে পারবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
আমি কালকে আমার তাহলে কালকে অনুরোধ পাইলাম তো দেখেন গেছে, আপনি কইলেন আমি অনেক জানাওয়ার মধ্যে তারা এনে মার্কেট করবো, ঘর করবো, ওখানে আবার কবে আনছে মসজিদ দিব। কি আপনার মতন এক ছাড়া এই করলো
যাওয়ার পরে হচ্ছে যে বললো, বলেছে যে আমি কইছি আপনি সকালে বললাম, বলেছে যে এইটা দেখেন মামা, কই তুমি গাছ কাটার পরে আসলে হবো, এরকম জারি দিছে আমারে। আমি কইছি আপনি ফটিকে জারি দিছে।
কে জারি দিছে?
আমি বললাম কি ফটিকে
ফটিকটা কে?
গাছ।
যে গাট উনি জারি দিছে, সে যে জারি দা আমারে বলে, আমি কি সে যে বলছে, আমি কইছি গাছ কাটার পর আসলে হবো। আমি তো গাছ কাটার পরে আসি নাই, যখন এসে কামলার আসছে তখনই তো আমি বলছি, বলে মামা ওখানে এসে যে গাছ কাটপানছে তাহলে আপনি যান, ওরা কিন্তু ওখানে মসজিদ দেবো। কয় না তুমি এসে যে যাও, এসে কিছু করবো না। পরে আমি লাঞ্চে বাসায় আসছি, লাঞ্চে বাসায় এসে দেখি হয়েছে যে ই করতেছে, গাছ ও কাইটা হালাইছে।
কালকে ওখানে আলী হোসেন শিকদার মামা ওখানে বসেছিল, আর এখানে মানে দুজন কামলা দিয়া এই গাছগুলা কাটাইছে। তারপরে এগুলো সব করেছে। আমরা যে বলছি যে এগুলো কেন করতেছেন, এই গাছগুলো কেন কাটাইতেছেন, তারপর বলতেছে যে এগুলো বলে আমরা দখল করে খাইতেছি, আমাকে এইগুলো টয়লেট সব ব্যাংকে নিয়ে যাইতে বলতেছে গা, বলতেছে ঘরে নিয়ে টয়লেট দিগা, এগুলো সব হলে এই পর্যন্ত এগুলো সব হলো আমরাই করবো, এখানে মসজিদ দিব। আর হলো এই মাটিগুলো এই কিছুক্ষণ আগেও ফেলাইছে, আমি নিজে দেখছি কামলা দিয়ে একটু পরে পরে আসে, এসে দুই মাটি ফালাই, দুই করে ফালাই, আবার আবার চলে যায়।